বারাসাত পৌরসভার পৌরপিতা মিলন সর্দারকে 9 দিনের সিআইডি হেফাজতের নির্দেশ দিল ব্যারাকপুর আদালতের বিচারক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।
খড়দহ থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে সিআইডি তদন্তে নেমে বৃহস্পতিবার রাতে বারাসাত থেকে গ্রেপ্তার করে বারাসাত পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মিলন সর্দারকে। শুক্রবার ধৃতকে ব্যারাকপুর আদালতে পেশ করা হয়েছিল সিআইডির পক্ষ থেকে। ধৃতকে হেফাজতে নেওয়ার জন্য সিআইডির পক্ষ থেকে 14 দিনের হেফাজতের জন্য আবেদন জানানো হয়েছিল ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে। দুপক্ষের আইনজীবীর কথা শুনে ব্যারাকপুর আদালতের বিচারক 9 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযুক্ত মিলন সর্দারের আইনজীবী মাধব চট্টোপাধ্যায় জানান,
গত 31/8/2024 তারিখে পম্পা সরকার বলে মার্লিন, সোদপুর মার্লিনে থাকেন, উনি একটা কমপ্লেন করে বলেন যে ত্রিপুরা থেকে ওনার এক বন্ধু যার নাম দেবব্রত দে, উনি ওনার বাড়িতে এসেছিলেন 31/8-এ এবং তারপরে 1 তারিখ থেকে উনি বেরোচ্ছেন বলে বেরিয়ে গেছেন। বেরিয়ে যাওয়ার পর থেকে ওনারা কোনো খবর পাননি। তারপর উনি দেখেন ওনাকে বারবার ফোন করেন, উনি ফোনটা সুইচ অফ পান। তারপর উনি পুলিশকে বলেন যে ওনার সেই বন্ধু ত্রিপুরা থেকে যিনি এসেছিলেন তিনি হয়তো কিডন্যাপড হয়েছে, এই বলে একটা মামলা হয়। মামলা করার পর আজকে বিগত 20 দিন পর আজকে ওই বারাসাত থেকে একে মিলন সর্দার বলে একজনকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে আসে এবং 14 দিনের পিসি রিমান্ড চায়। লার্নেড কোর্ট 9 দিনের পিসি পেয়ার অ্যালাউ করে।
তিনি কি কাউন্সিলর?
তিনি বারাসাত মিউনিসিপ্যালিটির 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
কি অভিযোগ ছিল কোন দলে?
উনি শাসক দলের কাউন্সিলর।
তিনি কি অভিযোগ ছিল?
ওনার বিরুদ্ধে এখন অভিযোগ এটুকু বলেছে যে ঘটনাটাকে রিকনস্ট্রাকশন করে বলে সিআইডি একটা পেয়ার দিয়েছে, এই বলে পিসি নিয়ে সেকশন আছে, কিডন্যাপিং এর সেকশন আছে।
সেকশন আছে? প্রতারণা সেকশন, যে টাকা নিয়ে হাতিয়ে নিয়েছে,
এটাই কিডন্যাপ করে র্যানসামের সেকশন আছে, 364A, 364A section দ্বারায় মামলা করেছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।